প্রচুর কমেন্ট আমি পেয়েছি যেখানে বলা হচ্ছে বিশ্বাসযোগ্যতার অভাব রয়েছে, আপনারা আপনাকে বিশ্বাস করতে পারছেন না। আপনাদেরকে মনে করিয়ে রাখি, আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য আমি বলেছিলাম অফিসিয়াল নোটিশ দেখিয়ে দেবো, আমি অফিসিয়াল নোটিশ নিয়ে চলে এসেছি। তবে দুঃখ একটাই, আপনাদের জন্য আমাকে অফিসিয়াল নোটিশ আনতে হলো, বিশ্বাস করতে শিখলেন না। Smart duniya-তে না কোনো ফেক ভিডিও আপলোড করা হয়, না হবে, সুতরাং বিশ্বাসটা করুন। আপনাদেরকে দেখানোর জন্য আমাকে অফিসিয়াল নোটিশ নিয়ে ভিডিও আনতেই হলো। দেখুন, Government of West Bengal, Office of the Superintendent of Police, Purba Medinipur District, Nimtouri, Tamluk, West Bengal, pin number, telephone number ইত্যাদি ইত্যাদি সব দেওয়া আছে, রেফারেন্সও দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনাদের 1304 আরও সমস্ত কিছু তথ্য এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন, বলা রয়েছে একদম সম্পূর্ণ পাতি বাংলায়, যাতে করে আপনি আমি সবাই বুঝতে পারি। এত দ্বারা জানানো যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরের দীঘায় নবনির্মিত জগন্নাথ ধাম মন্দির কমপ্লেক্স এবং এর আশেপাশে যানজট ও ভিড় ব্যবস্থাপনার জন্য এই জেলার শূন্য পদে 100 জন সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীরা দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 19/5/2025 বিকেল 5টা পর্যন্ত। এরপর আবেদনপত্র জমা দেওয়া হলে তা গ্রহণ করা হবে না। আবেদনকারীর যোগ্যতার কোনো মানদণ্ড নির্দিষ্ট আছে কিনা সেটাও দেখে নিন। বয়স, আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে 20 বছর, 1/1/2025 তারিখের হিসেবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। খেলাধুলায় ভালো থাকলে বা ভালো ফলাফল করেছেন এমন এবং NCC cadet, boy scout, NSS guide, civil defence volunteers ইত্যাদি অভিজ্ঞতা যদি থাকে, অথবা ড্রাইভিং টেকনিশিয়ান, কম্পিউটার দক্ষতা ইত্যাদির মতো কারিগরি দক্ষতা আছে এমন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীকে পূর্ব মেদিনীপুরের দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা এলাকার বাসিন্দা হতে হবে। নির্দেশও দেওয়া আছে, পূরণ করা আবেদনপত্রের সাথে সার্টিফিকেটের স্বপ্রত্যয়িত কপি, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার ঠিকানার প্রমাণপত্র জমা দিতে হবে। আবেদনকারীর বিরুদ্ধে কোনো থানায় কোনো রকম অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। আগ্রহী প্রার্থীরা দীঘা থানা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে এই নোটিশটি সংগ্রহ করে সংযুক্ত আবেদনপত্র, যেটা অ্যাপেন্ডিক্স 1-এ আছে, এবং নির্দেশাবলী সংগ্রহ করতে পারবেন। পূরণ করা আবেদনপত্রটি সংশ্লিষ্ট থানাতেই জমা করবেন। পূরণ করা আবেদনপত্রটি তাদের আবাসিক থানা অধিক্ষেত্র অনুসারে দীঘা থানা বা দীঘা মোহনা উপকূল থানায় জমা দিতে হবে, অন্য কোনো থানায় জমা দেওয়া যাবে না। আবেদনকারীদের এই বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত বিস্তারিত নির্দেশাবলী ভালোভাবে পড়তে হবে।
প্রার্থীদের আবেদনপত্র বিনামূল্যে প্রদান করা হবে। জমা দেওয়া অ্যাপ্লিকেশন ফর্ম পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার পরে যোগ্য প্রার্থীদের সাক্ষাৎকারের সময়, তারিখ আর জায়গাটা জানিয়ে দেওয়া হবে। কী কী এনক্লোজ করা আছে সেটাও বলা রয়েছে। আর সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, পূর্ব মেদিনীপুর। আশা করছি এবার আপনাদের বিশ্বাস হলো। আমি যা যা তথ্য বলেছি প্রত্যেকটা সঠিক। আমি বলেছিলাম 19 তারিখ বিকেল 5টা পর্যন্ত 100 জনের ভ্যাকেন্সি। দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় এলাকার বাসিন্দা হলে আপনারা আবেদন করতে পারবেন। সর্বনিম্ন বয়স 20 বছর, অষ্টম শ্রেণী পাস এবং কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র সাক্ষাৎকার বা ইন্টারভিউ বা মৌখিক পরীক্ষা হবে। এবং যাদের খেলাধুলায় বা এনসিসিতে, বয় স্কাউট, এনএসএসে, সিভিল ডিফেন্সে এই সমস্ত কিছু যদি অভিজ্ঞতা থাকে বা ভালো ফল করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জন্য অগ্রাধিকার রয়েছে। প্রত্যেকটা কথা দেখুন পুঙ্খানুপুঙ্খভাবে মিলে গেল। ভুল কিছু বলিনি। আপনারা কমেন্টে জানাচ্ছিলেন প্রমাণ কোথায়, কোন থানা ইত্যাদি ইত্যাদি। অফিসিয়াল নোটিশ আপনারা পেলেন এবং অফিসিয়াল নোটিশের সত্যতা আপনারা এই রেফারেন্সে পেয়েও যাবেন। আশা করছি বুঝতে পারলেন আপনাদের ভুলটা কোথায় ছিল, বিশ্বাসের অভাব, সেটা আমি প্রুভ করে দিলাম। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।